হাত তুলে দোয়া করা মুনাজাত সম্পর্কে বিস্তারিত আরেকটু বললে উপকৃত হব। হাত তুলে দোয়া করা বৈধ, হাত তুলে কেউ দোয়া করতে পারে। আল্লাহ যে হাদিসটা আপনারা শুনলেন যে আল্লাহ তাআলা সংকোচ বোধ করেন কেউ দুই হাত তুলে চাইলে সেটা খালি ফিরিয়ে দিতে, কিন্তু এই হাত তোলাটাকে কোনো একটা উপলক্ষের সাথে যদি ফিক্স করে ফেলেন তখন সেটা আবার ইসলামের বাইরে চলে গেল। যেমন হাত তুলে যে কোনো সময় আপনি দোয়া করতে পারেন, কিন্তু যখন পাঁচ ওয়াক্ত সালাতের পরে নিয়মিত দুই হাত তুলে কেউ দোয়া করে দেখেন, তখন সেটাই আবার সুন্নাহ বিরোধী হয়ে গেল। কেননা সেই কাজটি তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, তিনি তো নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাতের পর দুই হাত তুলে দোয়া করেননি। যেহেতু তিনি নিয়মিত করেননি তেমনি আমরাও করতে পারবো না নিয়মিত। এগুলো ইবাদত, আর ইবাদতের ব্যাপারে নিজস্ব কোনো গবেষণাই চলবে না, এটা হচ্ছে মূলনীতি। আপনি জাগতিক বিষয়ে যত খুশি গবেষণা করেন, নতুন নতুন আবিষ্কার করেন, কোনো অসুবিধা নেই যতক্ষণ হালালের সীমার মধ্যে থাকছে। কিন্তু জাগতিক বিষয় ঠিক যেখানে কোরআন হাদিস থেমে গিয়েছে সেখানে আপনাকেও থামতে হবে। অতএব দুই হাত তুলে দোয়া করা ইন জেনারেল এটা অ্যালাউড, বরং অ্যালাউড না, এটা এনকারেজড। আপনি যখন রাত্রে একান্তে আল্লাহর কাছে দোয়া করবেন, আপনি দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেন, এটা রেকমেন্ডেড। কিন্তু নামাজের পরে যখন নির্দিষ্ট করে ফেলবেন যে নামাজের পরে আমি দুই হাত তুলে দোয়া করব মুসল্লিদেরকে নিয়ে, তখন দেখতে হবে আল্লাহ রাসূল কি এমনটাই করতেন? করতেন না, কখনোই করতেন না নামাজের পর। অতএব এটা করা যাবে না। এই হচ্ছে ব্যাপার।